মালদায় এক অনুষ্ঠানে যোগ দিতে এলেন পশ্চিম বঙ্গ মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। এদিন তিনি মালদহের পান্ডুয়া ছোট দারোগা এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি তিনি আদিনা মসজিদ পরিদর্শন করেন। আদিনা মসজিদের কারুকার্য দেখে তিনি আপ্লুত। মসজিদ পরিদর্শন করার সময় সাধারণ মানুষের সঙ্গে আলাপচারিতায় অংশগ্রহণ করেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
ছিলাম ম্যাডাম শাহনাজ কাদরির ইনভাইটেশনে। এখানে আপনারা জানেন যে পান্ডুয়াতে আমাদের বাংলার দুজন, ভারতের বলতে পারেন, দুজন খুব বিখ্যাত পীর শুয়ে আছেন, তাদের মাজার রয়েছে। একটা হচ্ছে আলাউল হক, যিনি হযরত নিজামুদ্দিন আউলিয়া, যিনি দিল্লিতে রয়েছে, তার ভাব শিষ্য এবং তার কাছে তিনি, মানে কী বলবো, তাকে অনুসরণ করে তিনি চলতেন। আরেকজন হচ্ছেন নূরে কুতুবে আলম, উনি হিস্টোরিক্যাল প্রায় 800-900 বছর আগেকার কথা। তিনি সে সময় তিনি একজন বড় সুফি ছিলেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তিনি রাজনীতি এবং অত্যন্ত সক্রিয় ছিলেন উন্নয়নে।
স্যার, কেমন অভিজ্ঞতা লাগলো?
সক্রিয় ছিলেন। তো তারও কবর এখানে রয়েছে। তার নাম হচ্ছে নূরে কুতুবে আলম বলে তিনি বিখ্যাত ভারত, বাংলাদেশ সব জায়গায়। তো তাদের এখানে এসেছিলাম। আলাউল হক সাহেবের উরুস ছিল, আমার খুব ভালো লাগলো। হিস্টোরিক্যাল অনেক কিছু এখানে আছে এবং এটা অনেক মানুষ আমি এখানে দেখছিলাম, যারা পূর্ণিয়া থেকে এসছে, ভাগলপুর থেকে এসছে, এসছে উরুস উপলক্ষে। তো তারা সবাই মাস্ট করে নিয়েছে যে আদিনার এই মসজিদ তারা দেখবে। বিশাল মসজিদ। একসময় এই মসজিদটি ছিল সারা উপমহাদেশের মধ্যে বৃহত্তম, এমনকি পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম মসজিদ। এটা দেখতে এসেছিলেন। তো আমরা দেখলাম সব হিন্দু মুসলিম সকলেই আসছে, বাংলার লোকরা আসছে, বাংলার বাইরের লোকেরা আসছে। আমাদের খুবই ভালো লাগলো দেখে যে এতদিন পুরনো, প্রায় 1000 বছরের পুরনো এই মসজিদ এখনও তার কিছু অংশ টিকে রয়েছে। নিশ্চয়ই এর উপর দিয়ে বহু ঝড়ঝাপটা বয়ে গেছে, ভূমিকম্প বা অন্য কিছু, ফলে এটা অনেকটাই ভেঙে পড়েছে। এর আরও রক্ষণাবেক্ষণ হওয়া জরুরি আমাদের ইতিহাস হিসাবে।
Thank you, sir.